দেখো, আজকে আমি তোমাদের আজকে যে বাংলা পরীক্ষা ছিল তার যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। সময় রয়েছে তিন ঘন্টা পনেরো মিনিট। এখানে প্রথম প্রশ্ন রয়েছে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছে কত ঘুষ নিয়েছিলেন না আট আনা। তারপরে রয়েছে দুইয়ের দাগে ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তা কে? না বক্তা হলো গিরিশ মহাপাত্র। তারপরে রয়েছে পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? না এর উত্তর হলো গুজরাটি। তারপরে রয়েছে আমাদের শিশুদের সব রয়েছে কি না কাছে দূরে। তারপরে রয়েছে খুরের দাপট তলায় লেগে উল্কা ছুটাই কোথায় না নীল খিলানে। এই হলো পেজ ওয়ান। তারপরে রয়েছে পরের প্রশ্ন, যথা বৃহন্নলা কিরীটী, কিরীটী হলেন কে? না কিরীটী হলো অর্জুন। তারপরে রয়েছে খাগের কলম কখন দেখা যায়? না সরস্বতী পূজার সময়। তারপরে রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা কি? না বাংলা পারিভাষিক শব্দ কম। তারপরে রয়েছে শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? এর উত্তর হলো সত্যজিৎ রায়। এরপরে রয়েছে নামী পুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হলো কি? না সম্বন্ধ পদ। এরপরে রয়েছে সূর্য উঠলে পদ্ম ফোটে, এটা কি? না এটা হলো সূর্য ওঠে কি না নিরপেক্ষ কর্তা। তারপরে রয়েছে সামমুক্ত সমস্ত সমাস কি না প্রধান তৎপুরুষ। এরপরে রয়েছে পরে শিশুর শরীর কুসুমের মতো কোমল, এটা কি ধরনের বাক্য? এটা হচ্ছে উপমিত। তারপরে রয়েছে আইপিএল শুরু হওয়া যায় কলকাতা, এটা কি ধরনের গঠন অনুসারে? গঠন অনুসারে এটা যদি দেখা হয় তাহলে এটা হচ্ছে কিন্তু মিশ্র বাক্য। তারপরে রয়েছে নির্দেশক বাক্যের একটি উদাহরণ হলো নঞর্থক বাক্য। এরপরে রয়েছে ক্রিয়া কর্তার সঙ্গে পুরুষবাচক বিভক্তি হয় কিসে? না কর্তৃবাচ্যে। তারপরে রয়েছে পরের প্রশ্ন, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এটা কি? না এটা হচ্ছে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে। এরপরে রয়েছে এসিকিউ প্রশ্ন উত্তর। আমি যদি সব প্রশ্নের উত্তর বলা হয় তাহলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি তো তাই আমি তোমাদের সামনে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটি এরপর তুলে ধরছি। এ ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তিটি, এবার মরিত গন্ডার লুটিত ভাণ্ডার কথাগুলো কে কাদের বলেছিল। তারপরে রয়েছে এ মিথ্যেবাদী কথাকার উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে। এরপরে রয়েছে আরও বেশি অপরিচিত মনে হলো উদ্দিষ্ট বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি। তারপরে রয়েছে এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল। এরপরে রয়েছে সিন্ধুতে দেখি দিব্যস্থান দিব্যস্থান কেমন ছিল। তারপরে রয়েছে ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো। এরপরে রয়েছে কৃপণ আলোর অন্তঃপুরে আলোর কৃপণতার কারণ কি। তারপরে রয়েছে নাদিলা কর্বুরদর হেরিবীর বলে, কর্বুর শব্দটির অর্থ কী। তারপরে রয়েছে পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি। এরপরে রয়েছে ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার পাকা ঠাঁই। তারপরে রয়েছে অবিখ্যাত লেখকের ও বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত। তারপরে রয়েছে তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে, তার ফল বলতে কি বোঝানো হয়েছে। এরপরে রয়েছে এক সময়ে বিদেশে উন্নত ধরনের নিপ বের হয়েছিল কিভাবে। এরপর রয়েছে ব্যাকরণ থেকে বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়। তারপরে রয়েছে মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। তারপরে রয়েছে ঋষি বালক পতির ব্যাসবাক্য সমাসের নাম লেখো। এরপরে রয়েছে নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণীবিভাগ করো।
অন্ধ করে যে। এরপরে রয়েছে সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। তারপরে রয়েছে আমি ছিলাম কালিকলমের ভক্ত, বাক্যটি প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। এরপরে রয়েছে এসো যুগান্তরের কবি, ভাববাচ্যে পরিণত করো। তারপরে রয়েছে কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। এরপরে রয়েছে যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। এরপরে রয়েছে কোন সমাসের দুটি বিজাতীয় সময় সমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়। তারপরে রয়েছে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলি রয়েছে, এ এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, কারা কেন খুশি হয়েছিল। তারপরে রয়েছে এমন সময় ঘটলো সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে। তারপরে রয়েছে আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিল। এ তারপরে রয়েছে দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কো, দিগম্বরকে উদাহরণ। এই প্রশ্নগুলি কিন্তু তিন নম্বরে বসে, সরি আমি কিন্তু ভুল বললাম যে এগুলি পাঁচ নম্বরে, এগুলো ছিল কিন্তু তিন নম্বরের। এরপরে রয়েছে পাঁচ নম্বরের প্রশ্ন, এমন সৌভাগ্যকে অপূর্বর মন যেন গ্রাহ্যই করিল না, এখানে কোন ঘটনার ইঙ্গিত করা হয়েছে, তাকে সৌভাগ্য বলা হয়েছে কেন। তারপরে রয়েছে বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, এই সন্ধ্যার পরিচয় দাও, ঘটনাটি বর্ণনা করো। তারপরে রয়েছে আবার যে পাঁচ নম্বর রয়েছে আমরা ভিখারি বারো মাস, কোন পরিস্থিতি আমরা বারো মাস ভিখারি, এই অবস্থা দরকার বলে মনে করে কোনো। তারপরে রয়েছে পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, কার চেষ্টা কীভাবে পঞ্চকন্যা চেতন পেল। এরপরে রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি আলোচনা করো। আর একটা রয়েছে সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, লেখালেখির ব্যাপারটি একটা ছোটোখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন বুঝিয়ে দাও। এরপরে রয়েছে তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। তারপরে রয়েছে জানি না আজ কার রক্ত সে চাই, বক্তা কি এমন মন্তব্যের কারণ কি। এরপরে রয়েছে দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তা সংক্ষেপে বর্ণনা করো। তারপরে রয়েছে না আমি মানব না, বক্তার এমন অভিমানের কারণ কি, শেষ পর্যন্ত কি ঘটল। এরপরে রয়েছে এত কেচ্ছা সাধন করে বাঁচবেন কি করে, কে কোন প্রসঙ্গে কাকে কথাগুলি বলেছেন, উদ্দিষ্ট ব্যক্তির কেচ্ছা সাধনের বর্ণনা দাও। তারপরে রয়েছে তোমাদের বঙ্গানুবাদ। এরপরে রয়েছে আবার পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে কথোপকথন একটি মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ, দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। আর একটা রয়েছে জলা বুঝে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এই বিষয় সম্বন্ধে প্রতিবেদন রচনা। তারপর রয়েছে যে রচনাগুলি রয়েছে চারটি, তার মধ্যে একটি করতে বলা হয়েছে দশ নম্বরের মানব কল্যাণে বিজ্ঞান বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। তো এই ছিল আজকে তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলা প্রশ্নপত্র। আর আমি যা সাজেশন দিয়েছিলাম সেখান থেকে কিন্তু অনেক প্রশ্নই কমন এসেছে। আশা করি সকলের পরীক্ষা কিন্তু ভালো হয়েছে।